জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, মরণ শপথ না, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, মরণ শপথ না, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙ্গা যাবে না, জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক বিপদ বাধা যত, হোক যত বদনাম। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম, শহীদেরা আজ তাকিয়ে আছে, ভেঙ্গে পড়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কাছে কিংবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আজকের এই ওয়াজ মিডিয়ার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের এই প্রত্যাশা, যে যেখানে থাকেন, যেখানে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আলোচনা শুরুতেই বগুড়া ওয়াজ মিডিয়াকে ধন্যবাদ জানাই, যে মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে আজকে কোরআনের বাণী ছড়িয়ে পড়ছে। যে কথা বলতেছিলাম যে আজকে যে একটি ক্লান্তি কর পরিস্থিতি আমরা সময় অতিক্রম করছি। সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে বিভিন্ন সময় মানুষগুলো যখন পাপাচারে লিপ্ত হতো, আল্লাহকে ভুলে গিয়ে তারা মূর্তি পূজা করত, আল্লাহকে ভুলে গিয়ে তারা বিভিন্ন কিছুর উপাসনা করত, এক আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়ে মানুষের তাবেদারি, মানুষের গোলামি করত। সেই সময় নবী রাসূলদেরকে ওভারটেক করে তারা নবী রাসূলদের প্রতি জুলুম নির্যাতন করত। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে গজব দিয়েছিলেন দুনিয়াতে। তারই ধারাবাহিকতায় এখনো এই যে করোনা নামক ভাইরাস আমাদের প্রতি যে পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের, সেটা শুরু হয়ে গেছে। তবে আমরা যদি তওবা করে ফিরে আসি তাহলে হয়তো এটার থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিতে পারেন। তবে আল্লাহর রাহাবার, আল্লাহর যারা মুজাহিদ, আল্লাহর যারা সৈনিক, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যেনারা গান গান, সর্বাবস্থায় দিনের দাওয়াত দিয়ে যান, এই সমস্ত মানুষকে টার্গেট করে করে যদি তাদের মুখকে বন্ধ করে দেওয়া হয়, তাদের জবান শক্তিকে বন্ধ করে যদি করে দেওয়া হয়, তাদের বাকশক্তিকে যদি বন্ধ করে দেওয়া হয়, যে আল্লাহর কোরআনের বাণী যাদের মধ্যে প্রচারিত হয় তাদেরকে যদি জেলখানায় বন্দী করা হয়, তাদেরকে যদি বিভিন্নভাবে ষড়যন্ত্র করে গুম, হত্যা, বিভিন্ন অপবাদ দিয়ে যদি তাদের উপরে জুলুম করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন আযাব, গজব তখনই চলে আসে। তো এটা থেকে আমাদের বাঁচতে হলে যারা কোরআনের রাহবার, কোরআন প্রচার করেন, মুফাসসিরগণ, আলেম ওলামাগণ, তাদেরকে ওপেন উন্মুক্তভাবে কোরআন হাদিসের সুন্নাহ, কোরআন হাদিসের দিক নির্দেশনা, এগুলো তাদেরকে উন্মুক্তভাবে জাতির সামনে বলার সুযোগ করে দিতে হবে। তাহলে কথারা মানুষগুলো আল্লাহমুখী হবে, মসজিদমুখী হবে, ইসলামমুখী হবে, কোরআনমুখী হবে, কোরআনের সুশীতল ছায়াতলে আসবে, তারা জাহান্নামের পথ থেকে জান্নাতি পথে আসতে পারবে। তারই ধারাবাহিকতায় আমার আপনার নবী, যার বিনা সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সূর্য যখন মাথার উপরে আসবে, ওই কঠিন মুহূর্তে যিনি আমরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করব, কিন্তু একমাত্র নবীজি ইয়া উম্মতি উম্মতি বলে হাসরের ময়দানে সেজদায় লুটিয়ে পড়বেন। সেই মানুষটাও কোনো দোষ ছিল না, কোনো অপরাধ ছিল না, এরপরেও মিথ্যা অপবাদ দিয়ে, জেনার অপবাদ দিয়ে তাকে পাগল, গণক, কবি বলে বিভিন্নভাবে তার সাথে উপহাস করা হয়েছে এবং 3টি বছর তাকে জেলখানায় রাখা হয়েছে। সেই নবীর রেখে যাওয়া কোরআন, সুন্নাহ, আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ অনুযায়ী আমরাও যদি আমাদের জীবনে, আমরাও সমাজে সেই ধারাবাহিকতা দাওয়াত দিই, তাহলে মিষ্টি খাওয়া সুন্নাতের পাশাপাশি আমাদেরও জেল জুলুম, হামলা মামলা, নির্যাতন নিপীড়ন আসবে। এই পরীক্ষায় আজকে নতুন কোনো নয়, ইতিপূর্বেও যারা কোরআনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, তারা বাতিলের কাছে বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছেন, তারা বিভিন্নভাবে তাদের কাছ থেকে বিভিন্ন ভাবে জুলুমের শিকার হয়েছেন। সে পথে যদি আমরা থাকি, এই সামান্য জীবনে 50, 60, 100 বছরে আমরা যেন কোরআন ভুলে না যাই, ইসলাম ভুলে না যাই। হাজারো অপবাদ, হাজারো গ্লানি, হাজারো জেল জুলুম, হামলা মামলা, নির্যাতন নিপীড়ন যদি আমাদের উপর আসে, আল্লাহর কোরআন, রাসূলের রেখে যাওয়া সুন্নাতের উপরে যেন আমরা অটল থাকতে পারি। যদি এই রেখে যাওয়া সেই কাজ আঞ্জাম দিতে গিয়ে যদি আমরাও আজকে সেই নবীর মতো জেলখানায় যেতে হয়, আমাদেরও যদি হামলা মামলার শিকার হতে হয়, তাহলে সেগুলো এই ক্ষণস্থায়ী জীবনে যদি আমরা মেনে নিতে পারি, তাহলেই আমরা অবশ্যই চিরস্থায়ী জান্নাতে যেতে পারবো। এ পথে গেলে চোখ, হাত, পা যদি আমার আপনার না থাকে, কিয়ামতের ময়দানে হাত ছাড়া, পা ছাড়া, ডেগারের চিহ্ন, তরোয়ারের চিহ্ন, তরবারির চিহ্ন, রক্তমাখা শরীর নিয়ে যখন আমরা আল্লাহর দরবারে হাজির হয়ে যাব, সেই মুহূর্তে আমরা বলতে পারবো কোরআনের পথে, ইসলামের পথে থেকেই আমাদের উপরে এই জুলুম নির্যাতন হয়েছিল। বিনা হিসেবে কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে জায়গা করে দিবেন। সেই পথে, রাসূলের রেখে যাওয়া পথে যেন আমরা চলতে পারি। যদিও রাসূলের 3টি বছর জেলখানায় থাকা, গাছের পাতা খেয়েছেন, গাছের বাকল খেয়েছেন, তার রেখে যাওয়া পথে আমরা আঞ্জাম দেওয়ার জন্য আমরাও চেষ্টা করব।